আজ শুক্রবার, শীতের আমেজ ভরা একটি ঝলমলে সকাল। সাকিবের মনটা আজ অন্য দিনের চেয়ে বেশি উৎফুল্ল, কারণ এই দিনটি তার কাছে শুধু ছুটির দিন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক সাপ্তাহিক উপহার, জুমার দিন। নাস্তার টেবিলে বাবার পরিপাটি পাঞ্জাবিটা দেখে সাকিবের মনে পড়ল গত জুমায় শোনা ইমাম সাহেবের বয়ান। ইমাম সাহেব বলেছিলেন, যারা এই দিনে সবার আগে মসজিদে যায়, আল্লাহ তাদের আমলনামায় একটি উট কোরবানির সওয়াব লিখে দেন। সাকিবের কিশোর মনে সেই উট কোরবানির সওয়াব যেন একটি সোনার মোহর, যা আজ তাকে পেতেই হবে। সে দ্রুত তৈরি হল, গোসল, নতুন পাঞ্জাবি আর মায়ের দেওয়া এক ফোঁটা মিষ্টি আতর। পকেটে 10টি টাকা, জুমার পর আইসক্রিম কেনার তার একমাত্র পুঁজি। তার লক্ষ্য একটাই, আজ সে সবার আগে। পরীক্ষা শুরু। তীব্র পায়ে মসজিদের দিকে এগোচ্ছে সাকিব, কিন্তু পথের এক বাঁকে তার চোখ আটকে গেল। তীব্র শীতের মধ্যে রাস্তার ধারে জীর্ণ এক ছেঁড়া চাদর মুড়ি দিয়ে কাঁপছেন এক বৃদ্ধা মহিলা। তার সামনে রাখা একটি শূন্য বাটি আর চোখজোড়া বিষণ্ণ। মহিলাটির দিকে তাকাতেই সাকিবের সমস্ত গতি থমকে গেল। বৃদ্ধার নিঃশব্দ কষ্ট যেন সাকিবের কানে ফিসফিস করে বলল, আজকের শীতটা বড় কঠিন বাবা। সাকিবের মনে এক তুমুল দ্বন্দ্ব শুরু হল। একদিকে মসজিদে দ্রুত পৌঁছানোর তাড়া, উট কোরবানির সওয়াব, যা সে জীবনে প্রথমবার পেতে চলেছে। অন্যদিকে এই অসহায় বৃদ্ধা, যিনি এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন অনুভব করছেন। সাকিব আকাশের দিকে তাকাল, তারপর তার পকেটের দিকে। তার হাত 10 টাকার মুদ্রাটি স্পর্শ করল। আইসক্রিমের আনন্দ বনাম একটি জীবনের সামান্য প্রয়োজন। সাকিব এক মুহূর্ত দ্বিধা করল না। তার মন যেন তাকে বলল, আল্লাহর সন্তুষ্টি কি কেবল মসজিদে, নাকি আল্লাহর সৃষ্টির হাসিতে? সে দ্রুত বৃদ্ধার কাছে গিয়ে নরম স্বরে জিজ্ঞেস করল, মা, আপনি কিছু খেয়েছেন? কোনো উত্তর না পেয়ে সাকিব তার পকেটের সেই 10টি টাকা বের করল। ধীরে ধীরে শ্রদ্ধার সঙ্গে টাকাটি সে বৃদ্ধার খালি বাটিতে রাখল। ঠান্ডায় জমে যাওয়া বৃদ্ধার হাত দুটি ধীরে ধীরে উপরে উঠল। তিনি কৃতজ্ঞতা ভরা চোখে সাকিবের দিকে তাকালেন। সেই চোখে ছিল না কোনো লোভ, ছিল শুধু হৃদয় উজাড় করা এক আন্তরিক দোয়া।
সাকিব যখন মসজিদে পৌঁছাল, তখনও নামাজ শুরু হয়নি, কিন্তু উট কোরবানির সওয়াবের জন্য যে প্রথম কাতার, সেটা ততক্ষণে ভর্তি হয়ে গেছে। সাকিব হয়তো আজ আর সবার প্রথমে আসতে পারল না, কিন্তু সে যখন পেছনে বসা অবস্থায় তাকবীরে তাহারিমা বাঁধল, তখন তার মনটা এক অদ্ভুত প্রশান্তিতে ভরে উঠল। তার মনে হল, সে আজ 10 টাকার বিনিময়ে এমন এক সোয়াব কিনেছে যা হাজারো উট কোরবানির চেয়েও মূল্যবান। একজনের কষ্ট দূর করার সে স্বর্গীয় আনন্দ। সাকিবের এই জুমার যাত্রা আমাদের শিখিয়ে দেয়, জুমার দিনের বরকত কেবল ইবাদতের আনুষ্ঠানিকতায় নয়, এর সত্যিকারের গুপ্তধন লুকিয়ে আছে মানুষের প্রতি নিঃস্বার্থ ভালোবাসায়, ত্যাগ ও দয়ার মধ্যে। আপনি কি আপনার জুমার দিনে এমন কোনো কাজ করতে চান যা আপনার জীবনকে এমন এক প্রশান্তিতে ভরে দেবে?